যখন আমরা দীর্ঘ 15 বছর নির্যাতন নিপীড়নের শিকার হওয়ার পর সকলে যখন ঐক্যবদ্ধ হয়েছি, তখনই এই বাংলার জমিন থেকে স্বৈরশাসক হাসুয়াপা কাউয়া কাদের এবং হারপিক মজুমদার সহ সকলেই পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা মুসলমান? ঠিক আজকের এই মুহূর্তে এই মজলিসে দাঁড়িয়ে আমার খুব করে মনে পড়ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের কথা। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন মহাত্মা গান্ধী। তিনি তার ভাষায় বলেছিলেন, अगर राष्ट्र में अमानी करना चाहिए, अगर जहां में अमानी करना चाहिए तो मोहम्मद की हुकूमत कायम करो, वरना सब फना हो जाने के लिए तैयार हो जाओ। প্রিয় সুধী, যদি মুহাম্মদের হুকুমত কায়েম হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কাসেমিয়া ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত বাৎসরিক বক্তৃতামূলক অনুষ্ঠানের সম্মানিত অডিটর, প্রেজেন্টার এবং চিফ ডাইরেক্টর সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় সুধী, আজকে অনুষ্ঠানের বিষয়গুলো থেকে যে বিষয়টি আমি নির্ধারণ করে নিয়েছি সেটি হচ্ছে অন্যায়ের প্রতিবাদে গুরুত্ব ও প্রয়োজনীয়তা। ইনশাআল্লাহ এই বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। দুনিয়ার মানুষকে অন্যায় ও অসৎ পথ থেকে বিরত রাখা এবং সৎ পথে পরিচালিত করা এবং বিশ্ব মানবতার কল্যাণ সাধন করার জন্যই দুনিয়াতে মুসলিম জাতির আবির্ভাব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হচ্ছ উত্তম জাতি, তোমরা পৃথিবীতে তোমাদেরকে প্রেরণ করা হয়েছে মানুষকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার জন্য। পৃথিবীর বুকে যখন কেউ কোনো অশান্তি প্রয়োগ করবে, তোমরা তাকে বিরত রাখবে, প্রয়োজনে তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারই পরিপ্রেক্ষিতে বর্ণনা করেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবি। তোমরা মানুষকে যেখানে যে কোনো অন্যায় দেখবে তাকে তোমরা হাত দ্বারা বিরত করবে, এবং যদি তোমরা তাও না পারো তাহলে তোমরা তাকে মুখ দ্বারা নিষেধ করবে, যদি তোমরা সেটাও না পারো তাহলে তোমরা অন্তর দ্বারা তাকে ঘৃণা করবে। প্রিয় সুধী, এই হাদিস এবং আল্লাহ তাআলার বাণী দ্বারা এটা আমরা বুঝতে পারি আল্লাহর রাসূল কতটা অন্যায়ের প্রতিবাদের প্রতি গুরুত্ব দিয়েছিলেন। চলুন তাহলে এবার আমরা বর্তমান সময়ে অন্যায় প্রতিরোধ করা আমাদের জন্য কতটা প্রয়োজন সেটা আপনাদের মাঝে তুলে ধরি। শুরুতেই স্মরণ করছি জুলাইয়ের গণ অভ্যুত্থানের শহীদ মীর মুগ্ধ, আবু সাঈদ সহ সকলকে, যাদের অন্যায়ের প্রতিবাদের কারণে যাদের অন্যায়ের প্রতিবাদ করার কারণে আমরা পেয়েছি নতুন করে একটি বাংলা। দীর্ঘ 15 বছর অসংখ্য আলেম ওলামা নির্যাতন নিপীড়নের শিকার হওয়ার পর আমরা পেয়েছি নতুন একটি বাংলা। প্রিয় সুধী, ঠিক এমন নির্যাতনের এক বিভীষিকাময় মুহূর্তে ছাত্র জনতা পালন করেছে চরম এক ভূমিকা। ভেবেছিলাম এখন বোধহয় একটু আরামে ঘুমোতে পারবো, এখন বোধহয় হকের আওয়াজ একটু উঁচুতে তুলতে পারবো, কিন্তু দুঃখজনক বিষয় হলো এটাই সত্যি যে ক্ষমতার চেয়ারে বসার পূর্বে কিছু উগ্রবাদী দল মুসলিম জনসাধারণ সবার উপরে করছে অমানবিক নির্যাতন। প্রিয় সুধী, ঠিক এমন সময় আমরা যদি শ্রীলঙ্কার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে শ্রীলঙ্কার মানুষরা যখন তাদের উপর নির্যাতন করা হয়েছিল গত কয়েক বছর আগে, তারা তাদের সেই স্বৈরশাসককে প্রতিবাদ করার কারণে সে পালাতে বাধ্য হয়েছে। যদি আমরা আফগানিস্তানের দিকে তাকাই, দীর্ঘ 20 বছর যাবৎ তারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। অতঃপর যখন সকলে ঐক্যবদ্ধভাবে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে স্বৈরশাসকের বিরোধিতা করেছে, তখনই তাদের বিজয় হয়েছে। যদি আমরা ঠিক গত কয়েকদিন আগে নভেম্বর মাসে যদি আমরা পাশে সিরিয়ার দিকে তাকাই, সেখানে 54 বছর যাবৎ মুসলমান নির্যাতিত হয়েছে এবং এমন নির্যাতন করা হয়েছে সন্তানকে তার মায়ের সাথে দেখা করতে দেওয়া হতো না এবং মাকে তার সন্তানের সাথে দেখা করতে দেওয়া হতো না। ঠিক তখনই মানুষ নির্যাতনের এই বিভীষিকাময় মুহূর্তে সকল ঐক্যবদ্ধভাবে সেই স্বৈরশাসকের পতন ঘটিয়েছে। প্রিয় সুধী, আমরা তো বাহিরের কথা বাদই দিলাম, চলুন না আমাদের ঘরের মধ্যে একটু ঢুকি। সেটা আমাদের জুলাইয়ের গণ অভ্যর্থনায় আমাদের বাংলাদেশটা হচ্ছে জ্বলন্ত একটি প্রমাণ, যেটার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যখন আমরা দীর্ঘ 15 বছর নির্যাতন নিপীড়নের শিকার হওয়ার পর সকলে যখন ঐক্যবদ্ধ হয়েছি, তখনই এই বাংলার জমিন থেকে স্বৈরশাসক হাসুয়াপা কাউয়া কাদের এবং হারপিক মজুমদার সহ সকলেই পালাতে বাধ্য হয়েছে। ঠিক কিনা মুসলমান? ঠিক আজকের এই মুহূর্তে এই মজলিসে দাঁড়িয়ে আমার খুব করে মনে পড়ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের কথা। ভারতের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন মহাত্মা গান্ধী। তিনি তার ভাষায় বলেছিলেন, अगर राष्ट्र में अमानी करना चाहिए, अगर जहां में अमानी करना चाहिए तो मोहम्मद की हुकूमत कायम करो, वरना सब फना हो जाने के लिए तैयार हो जाओ। প্রিয় সুধী, যদি মুহাম্মদের হুকুমত কায়েম হয়ে যায় তাহলে আর কোথাও কোনো অন্যায় হবে না, প্রতিবাদ তো দূর কি বাত। প্রিয় সুধী, অতএব আমরা এটা থেকে এটা বুঝতে পারি, যতদিন যাবৎ এই বাংলার জমিনে আমরা থাকবো, পৃথিবীর জমিনে থাকবো, ততদিন পর্যন্ত আমাদের অন্যায়ের প্রতিবাদ করে বেঁচে থাকতে হবে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা অন্যায়ের প্রতিবাদ করা ছেড়ে দিবে, যখন তোমরা সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলা ছেড়ে দিবে, তোমাদের উপর থেকে ওহির বরকত উঠে যাবে, তোমাদের উপর আল্লাহ তাআলার লানত নাজিল হবে। অতএব আমরা সকলেই নিয়ত করি, যতদিন পর্যন্ত বাংলার জমিনে বাঁচবো, সত্যকে সত্য এবং অসত্যকে মিথ্যা বলে অন্যায়ের প্রতিবাদ করে সকলে ঐক্যবদ্ধভাবে বাঁচবো। প্রিয় সুধী, বিদায় ঘন্টা বেজে গিয়েছে, পরিশেষে একটি কবিতা বলে শেষ করছি। হাম নারায়ে তাকবীর সে দুনিয়া কো হিলা দে, হাম নারায়ে তাকবীর সে দুনিয়া কো হিলা দে, मिल्लत के हिफाजत के लिए जान लगा दे। हम खालिद दुर्रार के अज़मत का निशा है, हम खालिद दुर्रार के अज़मत का निशा है, हम कासिम महमूद की गैरत का बया है। नसरुम मिनल्लाहि व फतहुन करीब। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা।